নমস্কার বন্ধুরা, iti emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য জবের আরেকটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। তাহলে বন্ধুরা, তোমরা জানো যে সকলেই যে ভোটের জন্য বিভিন্ন সেক্টর থেকে জবের রিক্রুটমেন্ট বা পার্মানেন্ট জবের রিক্রুটমেন্ট বন্ধ আছে। যেটুকানি জবের আপডেট বা রিক্রুটমেন্ট আছে আমি তোমাদের সাথে শেয়ার করছি, হ্যাঁ, আর জেনুইন আপডেটগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখে নেব যে এখানে যে নোটিফিকেশানটা আছে সেখানে ফিল আপ করার জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা ও বিস্তারিত সব কিছুই তোমাদের বলবো। তাহলে আজকে যে জবের আপডেটটি বেরিয়েছে সেটি হচ্ছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে তোমাদের কিছু জবের আপডেট দিয়েছে। তাহলে দেখে নেব এর জন্য তোমাদের কী কী যোগ্যতা। তা দেখতে পাচ্ছ তোমাদের এখানে যে বেসিক পে হবে সেটা হবে উনিশ হাজার নশো নশো, আর তোমাদের কোয়ালিফিকেশান থাকবে এনএসি বা এনটিসি। তাহলে এনএসি মানে তোমার ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ, আর এনটিসি হচ্ছে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট। যদি তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ এক বছরের আর যদি তোমাদের আইটিআই করা থাকে এনসিভিটি থেকে, আর কোন ট্রেডে হতে হবে এওসিপি। এওসিপি তোমরা দেখতে পাচ্ছ এখানে যে অ্যাটেন্ডেন্স অপারেটর কেমিক্যাল প্লান্ট, এই ট্রেডের একটি এই ট্রেডের আইটিআই ট্রেড হয়ে থাকে। তাহলে এই ট্রেড দিয়ে যদি তোমরা করে থাকো আইটিআই, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তা তোমাদের ইউআরদের জন্য যে পোস্টে যেটা পঁয়ষট্টিটি, ওবিসিদের জন্য বিয়াল্লিশটি, এসসিদের জন্য তেইশটি, এসটিদের জন্য এগারোটি, ইডাব্লিউর জন্য পনেরোটি, আর এক্স সার্ভিসম্যানদের জন্য পনেরোটি। টোটাল ভ্যাকান্সি একশো ছাপ্পান্নটি তোমাদের টোটাল ভ্যাকান্সি। এখানে তোমরা এজ তোমরা দেখতে পাচ্ছ আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর তোমাদের এজ আছে, যেখানে তোমরা এসসি এসটি ওবিসিরা পাঁচ বছর, তিন বছর আর দশ বছরের তোমরা এক্স সার্ভিসম্যানরা তোমরা রিল্যাক্সেশন পেয়ে যাবে। আর কোয়ালিফিকেশান তোমাদের মাধ্যমিক হতে হবে, টেন্থ পাস হতে হবে, সঙ্গে তোমাদের আইটিআই হতে হবে, বা তোমাদের যদি অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু টেন্থ সঙ্গে তোমাদের আইটিআই বা অ্যাপ্রেন্টিসশিপ থাকলে অ্যাপ্লাই করতে হবে এনসিভিটি থেকে। আর গভর্নমেন্ট সেক্টর থেকে বা তোমাদের প্রাইভেট অর্গানাইজেশন হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে তোমাদের মোট সিলেকশান তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের ট্রেড টেস্ট বা স্কিল টেস্ট বা প্র্যাকটিক্যাল টেস্ট যে কোনো একটা হবে, সেই ভিত্তিতে তোমাদের মেরিট তৈরি হবে এক্সামের ভিত্তিতে, সেই হিসাবে তোমাদের সিলেকশান করা হবে। এখানে তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশান ফিজ লাগছে না। জব তোমাদের করতে হবে core technical technical area defence manufacture, এটাই তোমাদের জব স্পেসিফিকেশান থাকবে। আর বলে দেবো তোমরা অ্যাপ্লাই করতে, তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফিস তোমাদের নীল, কোনো রকম অ্যাপ্লিকেশান ফিল আপ লাগবে না। তোমাদের অ্যাপ্লিকেশান তোমরা কী করবে, তোমরা অফিসিয়াল সাইট থেকে তোমরা একটা অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করবে, সেখানে তোমরা ব্লক লেটারে তোমাদের যাবতীয় ডিটেলস আর ডিটেলস ফিল আপ করবে, সঙ্গে তোমাদের ফটো দেবে, সেলফ অ্যাটেস্টেড করা, আর একটা খাম নেবে। অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের অফলাইন অ্যাপ্লিকেশান করতে হবে, অনলাইন না। যেখানে তোম খামের ওপর তোমাদের লিখতে হবে application for the post of training based C P W personnel of contractual base. আর তোমাদের কোন লোকেশানে পাঠাবে দেখে লিখতে পারছো তোমরা, the general of manager corridor factory Nilgiri district Tamil Nadu pin. তাহলে এই ঠিকানায় তোমাদের বাই পোস্ট করতে হবে। ক্লোজিং ডেট তোমরা দেখতে পাচ্ছ, নোটিফিকেশান বেরোনোর একুশ দিনের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশানটি পাঠাতে হবে। তাহলে দেখতে পাচ্ছ নোটিফিকেশান কবে বেরিয়েছে। তাহলে অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে তোমরা সেলফ অ্যাটেস্টেড করা তোমাদের ফটোকপি, এডুকেশান কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সমস্ত দেবে। ওবিসি সার্টিফিকেট তোমাদের দিতে হবে সঙ্গে। কোনো রকম যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকো সেখানে তোমাদের পে স্লিপ যাবতীয় সমস্ত তোমাদের এর সাথে দিতে হবে। তাহলে আমি এই জবের নোটিফিকেশানটা আর অফলাইন ফর্মটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর যদি এরকম জবের আরও আপডেট পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হও, যেটি ডিসক্রিপশান লিঙ্ক দেওয়া আছে, তোমরা ক্লিক করে সেখানে তোমরা অ্যাড হয়ে যেতে পারবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকানি, দেখা হবে পরবর্তী কোনো জবের আপডেটে।